যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি যে বিষয়টা বলবো সেটা হলো নতুন ছেলেমেয়েরা যারা অভিনয় শিখতে চাইছো, এটা শুধুমাত্র তাদের জন্য কথাগুলো যেগুলো বলছি। তো আজকে তোমাদেরকে জানাচ্ছি যে অভিনয় শিখতে চাইছো কিন্তু তোমাদের না এই দো টানার মধ্যে জীবন চালাতে হচ্ছে। মানে তোমরা অনেক সময় যখন নতুন কোনো একটা জায়গায় কাজ করবে বলে চিন্তা করছো, তোমাদের মনের মধ্যে স্বপ্ন হচ্ছে যে তোমরা অভিনেতা বা অভিনেত্রী হবে, কিন্তু প্রথমত কি হয়, তোমাদের দ্বিধায় পড়তে হয় কিভাবে তোমরা গার্জেনদেরকে মানে জানাবে, বলবে। কারণ অধিকাংশ ফ্যামিলিতেই যেটা হয়, বাড়ির লোক কিন্তু অভিনয় জগতে আসো সেটা চট করে চায় না। যারা চায়, যারা শিল্প জগতের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করছে তাদের জন্য এটা ভীষণ সুবিধাজনক। কিন্তু যাদের ফ্যামিলিতে কেউ কখনো কোনো এইরকম শিল্প সত্তা নিয়ে, কালচারাল বিষয়গুলো নিয়ে এগিয়ে যায়নি, তাদের জন্য কিন্তু খুব টাফ হয়ে যায়। বাবা মাকে যদি তোমরা বলো যে আমি অভিনেতা হতে চাই, তাহলে কিন্তু প্রথমেই উত্তর আসবে না, এটা আমাদের জন্য নয়, আমাদের কেউ নেই, অভিনয়টা এত সহজ জিনিস না, তোমরা পারবে না, বা ফালতু সময় নষ্ট করো না ওর পিছনে গিয়ে, এটা তোমাদের উত্তর হয়। কিন্তু তোমাদের মনের ভিতর স্বপ্ন হচ্ছে তোমরা অভিনেতা হবে, তাহলে কি করে হবে? আচ্ছা দেখো, একটা সিম্পলি বিষয় নিয়ে তোমাদেরকে বোঝাই। কেউ কিন্তু কখনো শিল্প সত্তা অন্যের বিষয় দিয়ে চালনা করতে পারে না। মানে তোমাকে কেউ বলবে যে তুমি গায়ক হও, তুমি নায়ক হও, হ্যাঁ তুমি ধরো ধরো কোনো কোনো রকম হ্যাঁ ড্রয়িং করো, হ্যাঁ তুমি কোনো কিছু একটা ধরো, শিল্প সত্তা তো হাজার একটা আছে, তো সেই যে বিষয়গুলো সেগুলো কিন্তু কেউ তোমাকে বলবে না, ওটা ঈশ্বর থেকে পাওয়া, তুমি সেটা পেয়েছো, তাই তোমার মধ্যে এইরকম একটা ক্রিয়েটিভিটি তোমার মধ্যে কাজ করে সব সময়, যে তোমার সব সময় স্বপ্ন হচ্ছে যে তুমি অভিনেতা হবে, কিভাবে হবে সেটা নিয়ে তোমার মানসিক চিন্তা, মানে আস্তে আস্তে কি হয় একটা ডিপ্রেশন তৈরি হয় যে তুমি কিভাবে অভিনেতা হয়ে উঠবে এবং টলিউডে বা বলিউডে কিভাবে তুমি কাজ করবে, তোমার সেই স্বপ্ন আছে। বড় বড় সেলিব্রিটি স্টারদের দেখছো যে এরা এইভাবে জীবন চালাচ্ছে বা খুব সুন্দর এদের লাইফ স্ট্রাগল, লাইফ স্টোরিটা, লাইফ যেভাবে কাটাচ্ছে তারা। যাই হোক, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই জায়গাটায় এগোতে গেলে সবার প্রথম যেটা করতে হবে, আগে নিজের মানসিকতাকে ঠিক করতে হবে, ভীষণ দৃঢ় হতে হবে, স্ট্রং হতে হবে এবং তোমাকে সিদ্ধান্ত নিতে হবে হ্যাঁ আমি পারবো, আমি করবই এটা, এই জেদটা তোমাকে রাখতে হবে। যদি এই জেদটা না থাকে তুমি কখনোই কোনো শিল্প জগতে কিন্তু এগিয়ে যেতে পারবে না। কারণ অনেক যুদ্ধ করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, শুধুমাত্র ফ্যামিলিতে নয় কিন্তু, হ্যাঁ, বাড়ির হয়তো গার্জেনদেরকে তুমি রাজি করালে, তারা রাজি হয়েছে, এবার তোমাকে যেতে হবে কোথায়? একটা ইনস্টিটিউটে। সেখানে তোমায় অভিনয় শিখতে হচ্ছে। শেখার পর তুমি ভালো করে পুরো বিষয়টা রপ্ত করে নিলে, জেনে গেলে, বুঝে গেলে, তারা তোমাকে অভিনয়টা শেখালো। শেখানোর পর তোমার থাকবে অডিশন দেওয়া, নানান প্রোডাকশন হাউসগুলোর সাথে যুক্ত হওয়া, যোগাযোগ রাখা, ডিরেক্টর প্রডিউসারদের সাথে যোগাযোগ রাখা। এগুলো করে কি হবে, তুমি আস্তে আস্তে কাজ করতে শুরু করবে। কাজ শুরু করা মানেই যে তুমি সেলিব্রিটি স্টার হয়ে যাচ্ছ সেটা কিন্তু নয়। তোমাকে একটু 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 করে তোমাকে এগোতে হবে। যেমন আমরা যদি মনে করি আমাদের স্বপ্ন হচ্ছে হ্যাঁ বেশ উঁচু একটা ধাপে এগোবো, তো তাহলে কি করতে হয়, আমাদেরকে স্টেপ বাই স্টেপ এগোতে হয়। সিঁড়ির ধাপে পা না দিলে কিন্তু আমরা কখনোই একতলা থেকে দ্বিতলায় উঠতে পারি না। তাই তোমাকে কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে আমাকে স্টেপ বাই স্টেপ সিঁড়ি ভেঙে কিন্তু ওপরে উঠতে হবে। তাই আস্তে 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 তোমার ফেস ভ্যালু তৈরি হবে, তখন তুমি কিন্তু টাকাও তারপরে ইনকাম করতে শুরু করবে। ফার্স্ট টাইম কিন্তু টাকা ইনকামের স্বপ্ন দেখলে কখনোই তোমার স্বপ্ন পূরণ হবে না। তোমাকে আগে কাজের জায়গাটা সাকসেস হতে হবে, তোমাকে তোমার দক্ষতা দিয়ে দেখিয়ে দিতে হবে তুমিও পারো, তুমি ভীষণ ভালো একজন অভিনেতা, এটা আগে তোমায় হয়ে উঠতে হবে। তাহলে তোমাকে একজন ভালো অভিনেতা আগে হয়ে উঠতে হবে, তবেই কিন্তু তুমি সাকসেস হতে পারবে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরের আবার নতুন একটা টিপস নিয়ে। ভালো থেকো সবাই, টাটা।